আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আর বৃষ্টির সময় যে যে দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো সবাই বৃষ্টির সময় দোয়া করবেন। এই যে সুন্দর হাংটা দেখছেন, ফটফুটে ফুটফুটে সুন্দর, এই সুন্দর হাংটা আমরা বিক্রি করে ফেললাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা চলছে হচ্ছে আঠাইশ হাজার কিলোমিটার। এইখানে আর একটা ফুটফুটে সুন্দর আছে, এটাও কিন্তু অনেক চলছে এরকমই তিরিশ হাজার কিলোমিটারের মতো। এটা অ্যাভেলেবেল আছে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা দাম। তো এই বৃষ্টিতে অনেকে বৃষ্টিতে ভিজছে, অনেকে ফ্যামিলিকে টাইম দিচ্ছে, অনেকে খিচুড়ি খাওয়ার চেষ্টা করতেছে, অনেকের আবার কষ্ট হচ্ছে। তো বৃষ্টির মধ্যে যার যেটা চাই আল্লাহর কাছে আমরা চাইবো, ইবাদতের মাধ্যমে দোয়া করব, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বো এবং আমাদের দোয়া সবকিছু যেন হালাল হয়। আমাদের যে আমরা যেটা খাই সেটা হচ্ছে শত হচ্ছে ওটা হালাল হতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করবে। তো আজকে কথা বলবো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়া আসছে হলো, ভাইয়ের কাছ থেকে বাকিটা শুনবো। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে পুরান ঢাকায়, চকবাজারে।
চক বাজার থেকে নাইম ভাই আসছিলেন ফারাজ মোটরতে। তো এত কিলো চালানো গাড়িটা হাংটা নিলেন, দেখা গেল নর্মালি হচ্ছে সবাই কি করে শোরুমে বাইকগুলার দেখানোর চেষ্টা করে যে বাইকগুলা কম কিলো চালানো। তো ফারাজ মোটরতে এসে আপনি বাইকটা দেখলেন, টেস্ট ড্রাইভ দিয়েছেন কিনা জানি না, দিয়েছেন, সবকিছু মিলে টাকাও দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি।
তো সবকিছু মিলে কেমন লাগলো ভাইজান?
আহ, সচরাচর আমি গাড়ি কেনার নিয়ত করছি আরো দুই তিন সপ্তাহ আগে থেকে, বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি, ঠিক আছে, কিন্তু বিশ্বাস করতে পারতেছিলাম না কোন জায়গায় একটা বিশ্বস্ত গাড়ি আমি পাবো।
জি জি, আচ্ছা,
তা ভাইয়ের সাথে আমার আগেও যোগাযোগ এবং পরিচয় আছে, ঠিক আছে, আর ভাইকে আমি মূলত খুব পছন্দ করি, ওই পছন্দ থেকে ভাইয়ের কাছে আসা এবং আহ, আমার এইটুকু বিশ্বাস আছে যে এইখান থেকে গাড়ি নিলে হয়তো আমি ঢুকবো না, দ্বিতীয়ত গাড়ির টেম্পারিংটা থাকবে না, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, জি
ওই উদ্দেশ্যেই আমি জাস্ট গাড়িটা অল্প কিছুই চালাইছি, কিন্তু মূলত ভাইরে বিশ্বাস করে এসে গাড়িটা নিয়ে গেছি যে আমি একটা ভালো জিনিস কিনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। তো নাইম ভাই জন্য দোয়া করবেন, শুভকামনা রইল নাইম ভাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইম ভাইয়ের ভাই না বন্ধু?
বন্ধু।
বন্ধু আসছিলেন, আপনার বাসা পুরান ঢাকা না?
জি জি ভাইয়া।
তো অনেক অনেক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান ভাইয়া।
মেহেদি ভাই, আমার বড় ভাইয়ের নাম মেহেদি ভাই। তো মেহেদি ভাই কেমন আছেন?
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী করছেন?
না না ভাই, মাত্র স্টাডি শেষ করলাম।
তো আমাদের এই মেহেদি ভাইকে দেখেন, হ্যাঁ, যদি আমাদের কোনো কোনো গার্ডিয়ানের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কি নাইম ভাই কি বলেন?
জি জি ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু এটাই চাইতেছে ভাই অনেকদিন ধরে।
তো মেহেদি ভাই আমাদের এখানে প্রায় অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা বেশি ছিলেন, আমি নামাজে ছিলাম, বসেছিলাম আপনার অনেকক্ষণ।
জি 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 জি
তো সবকিছু মিলে আমাদের শপের কার্যক্রম দেখলেন, বাইক দেখলেন, কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আপনাদের যেহেতু আপনাদের সাথে আমাদের আগের থেকে একটা সম্পর্ক ছিল বা আমরা আপনাদের একটা বিশ্বস্তভাবে আপনাদের কাছে আসছি, আগেও গাড়ি নেওয়া হয়েছে আপনাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে আমরা আশা করি যে আপনাদের এই গাড়িটা নিয়ে আমরা ঠকবো না।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ওভারঅল সব মিলে আমরা মোটামুটি একটা ভালো গাড়ি আপনাদের কাছ থেকে নিতে পারতেছি বা নিচ্ছি।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে মেহেদি ভাই।
আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম। তো মেহেদী ভাইয়ের জন্য আমরা একটা সুদর্শন একজন পরী খুঁজতেছি, যদি কেউ থাকেন আমাদের লাইনে অবশ্যই জানাবেন। আসলে প্রত্যেকটা মানুষই চায় ভালো জিনিস, সবাই ভালো জিনিস চায়, সবাই ভালো মেয়ে চায়, ভালো ছেলে চায়, ভালো প্রোডাক্ট চায়, ভালো চায়, ভালো গাড়ি চায়, ভালো বাড়ি চায়, ভালো নারী চায়, সবাই ভালোটা চায়।
ভালো গাড়ি চাই।
তো আমরা আমাদের নিজের এন্ড থেকে আমি কতটা ভালো, এটা আমাদেরও ভালো রাখার দায়িত্ব আমাদের নিজের নিজের জিম্মায়, ঠিক আছে না ভাই? তো আমার নাইম ভাই, মেহেদি ভাই এবং ফারাজ মোটর জন্য দোয়া করবে ইনশাআল্লাহ, ভাই যেন বাইকটা সুন্দর মতো চালাতে পারে, সই ঠিক মতো চালাতে পারে এবং বাইকের যেন ত্রুটি না হয়, আমরা সেই জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ফারাজ মোটরতে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।